তথ্য প্রতিদিন আমরা প্রচুর তথ্য পাই। এই তথ্য প্রতিনিয়তই বাড়ছে, কিন্তু তথ্য সঠিক, আবার কিছু তথ্য সঠিক নয়। তথ্য খুঁজে পেতে, বুঝতে, মূল্যায়ন ও ব্যবহার করতে আমাদের যথাযথ দক্ষতা অর্জন করতে হবে। তথ্য বিনিময়ের গুরুত্ব। তথ্য বিনিময় বিনিময় কেন গুরুত্বপূর্ণ? কী হবে যদি তথ্যটি আমাদের জানা না থাকে? নিচে দেখানো ছকের মধ্যে একটি ছক তৈরি করি। যত বেশি সম্ভব তথ্যের একটি তালিকা ছকে তৈরি করি। ছকে তথ্যটি যদি জানা না থাকে তাহলে কী ঘটবে সে ব্যাপারে যথাযথ ধারণাগুলো ছকে। কাজটি কি সহপাঠী দেওয়া কথা। সারসংক্ষেপ, আমাদের জীবনে তথ্যের অনেক গুরুত্ব রয়েছে। তথ্য আমাদের নতুন নতুন কিছু শিখতে এবং ও কী করতে হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই আমাদের তথ্য জানতে হবে এবং সকলের সাথে তথ্য বিনিময় করতে হবে। তথ্য বিনিময় হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো তথ্য বন্ধু, পরিবার, অন্যান্য মানুষের সঙ্গে আদান প্রদান করা হয়। তথ্য বিনিময় আমাদের নিরাপদ নিরাপদ থাকবে, ভালোভাবে বাঁচতে এবং বিপদ থেকে রক্ষা করতে রক্ষা পেতে সাহায্য করে। আমাদের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে তথ্য বিনিময়ের গুরুত্ব অপরিসীম। দেশে সংক্রামক রোগ যেমন ফু ফ্লু ছড়িয়ে পড়তে পারে, তাই এই তথ্যটি বিভিন্ন মাধ্যমে প্রচারিত হলে ফ্লুতে আক্রান্ত হওয়ার ঝুঁকি হ্রাস পাবে। মানুষ এই তথ্যটি জানতে পেরে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে রোগ থেকে রক্ষা পাবে। আবার মনে করো, আবহাওয়াবিদরা জানালেন যে প্রচণ্ড জলোচ্ছ্বাস হবে। এই তথ্যটি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে প্রচারিত হলে সমুদ্র উপকূলে অনেক মানুষের জীবন ও সম্পদ রক্ষা পাবে। সমুদ্রের মাছ ধরা ট্রলার, জাহাজগুলো নিরাপদে আশ্রয় পেতে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে পারবে। আমরা বিভিন্নভাবে তথ্য বিনিময় করতে পারি, যেমন অনেক অনেকের সাথে কথা বলা, চিঠি লেখা ইত্যাদি। বর্তমানে তথ্য প্রযুক্তি তথ্য বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। Computer, internet, email, television, radio, mobile phone ইত্যাদি হলো আইসিটি। আইসিটি মানুষের পারস্পরিক যোগাযোগ সহজ করেছে। আইসিটি ব্যবহার ব্যবহার করে সহজেই তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও ও বিস্তার ও ব্যবহার করা যায়।
তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময়। প্রযুক্তির ব্যবহার করে আমরা জীবনে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিনিময় করতে পারি। ইন্টারনেট ব্যবহার করে আমাকে কীভাবে কাজ, কীভাবে সহজে তথ্য সংগ্রহ করতে পারি? আমরা বই, খবরের কাগজ, টেলিভিশন অথবা রেডিওর মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি। তবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করা অনেক সহজ। ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোর যুগান্তকারী বিশাল নেটওয়ার্ক। আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যটি কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে সহজেই পেতে পারি। এছাড়া নিজস্ব উদ্ভাবন ও সংগৃহীত তথ্য প্রকাশ করতে পারি। নিচে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের কিছু মৌলিক ধাপ দেওয়া হলো। ইঞ্জিন, Google, ইয়াহু, পিপিলিকা ইত্যাদি। যে বিস্তারিত তথ্যটি অনুসন্ধান করছি সে বিষয় সম্পর্কিত মূল শব্দটি সার্চ ইঞ্জিন ওয়েবসাইটের তালিকায় এসেছে। সেখান থেকে আমরা ওয়েবসাইট বেছে নিয়ে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করি। যথাযথ প্রয়োজনের ততবার পূর্বের ধাপগুলো পুনরাবৃত্তি করে অথবা আরও সুনির্দিষ্ট মূল শব্দ নির্বাচন করে প্রয়োজনীয় তথ্যটি অনুসন্ধান করি। Google website. কীভাবে তথ্য সংগ্রহ করব? ইন্টারনেটে ইন্টারনেটে তথ্যটি অনুসন্ধানের পর প্রাপ্ত তথ্যটি আমরা খাতায় লিখে, ছবি তুলে, ভিডিও রেকর্ড সংরক্ষণ করতে পারি। বর্তমানে আমরা তথ্য জন্য বিভিন্ন তথ্য সংগ্রহ প্রযুক্তি যেমন pen drive, C C T V, memory card ইত্যাদি ব্যবহার করে। কীভাবে প্রযুক্তি ব্যবহারের তথ্য বিনিময় করব? প্রযুক্তি ব্যবহার করে যে আমাদের সাথে তথ্য বিনিময় করতে পারি তা সম্পর্কে চতুর্থ শ্রেণী শিখেছি। টেলিফোন ও মোবাইল ফোন ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি, তথ্য আদান প্রদানের জন্য চিঠি লিখতে পারি, ক্যামেরার মাধ্যমে আমরা ছবি তুলতে পারি, ভিডিও করে তথ্য বিনিময় করতে পারি। বর্তমানে খুদি বার্তা, এস এম এস, ইমেইল, সামাজিক যোগাযোগ মাধ্যম, Facebook, Twitter ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারি। শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময় শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করে কীভাবে কী ধরনের তথ্য সংগ্রহ করব, প্রযুক্তি ব্যবহার করে সংগ্রহ করব, কীভাবে তা সংরক্ষণ করব, দলে আলোচনার মাধ্যমে সে ব্যাপারে একটি পরিকল্পনা করি। পরিকল্পনা অনুযায়ী তথ্য সংরক্ষণ করি। প্রাপ্ত তথ্য প্রযুক্তি ব্যবহার করে সবার সাথে বিনিময় করে আমরা কীভাবে তথ্য চিনতে পেরেছি। সেখানে তিনটি তিনটি ধাপ সেখানে তিনটি ধাপ রয়েছে। সে তথ্য যৌক্তিক নির্দেশনা সমস্যার সমাধান। আমরা চতুর্থ ক্লাস ক্লাসে বিভিন্ন উপাদান কাজের সম্পর্কে জেনেছি। ব্লক কোড দিয়ে বিভিন্ন প্রোগ্রাম তৈরি করতে এবং সে সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছি। এখন আমরা ক্লাসে প্রোগ্রাম ব্যবহার করে গাণিতিক সমস্যার সমাধান করার কৌশল জানব। তথ্য সংগ্রহ। দলে একটি এক পর্যায়ে অংশগ্রহণকারীদের নাম, প্রাপ্ত নম্বর লেখার দায়িত্ব নিল। পর্যায়ক্রমে একজন করে নিল। নির্দেশিকা নির্দেশ অনুযায়ী এসে সংখ্যা দশ গুণ নাম নামের পাশে লিখি। এভাবে প্রত্যেকে পাঁচবার ছকে নিয়ে প্রত্যেকে পাঁচবারের ছক্কা পাঁচবারের ছকে নিরপেক্ষ প্রাপ্ত নম্বর লিখি। শতক ছ বিজয়ী খেলোয়াড় কৌশল অবলম্বন করে এক খেলায় বিজয়ী দলের জন্য কি কি বিষয় আলোচনা করতে পারে। বিজয়ী হওয়ার কৌশল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শতক ছ খেলায় আমরা বুঝতে পারি যে যৌক্তিক নির্দেশনা অনুসরণ ও সহজেই পৌঁছানো যায়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক এবং ফলো দেবেন।